আমি নিয়ে চলে এসেছি কেদারনাথের তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। কি কি লাগবে না লাগবে সব এই ভিডিওতে শেয়ার করব।
ট্রেকিং করতে গেলে কোন কোন প্রবলেম তোমাদেরকে ফেস করতে হবে, আমরা ব্যাগে ইম্পর্টেন্ট কী কী জিনিস নিয়ে গেছিলাম, কেদারনাথের খাবারের কেমন কী প্রাইস, কেমন কোয়ালিটি থাকে, এখন বৃষ্টি হচ্ছে কি না, বৃষ্টি পড়লে কী করবে, কী কী মেডিসিন অবশ্যই ক্যারি করবে, আর হোটেল ভাড়া, এগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dustu the Bangali, Har Har Mahadev. তো আমরা বর্ধমান থেকেই ট্রেনটা পেয়েছিলাম। ট্রেনটা হাওড়া থেকে ছাড়ে, ট্রেনের নাম হচ্ছে ড্রোন এক্সপ্রেস। তো এই ট্রেনটার টিকিট প্রাইস ছিল 600 টাকা স্লিপিংয়ে, আমরা স্লিপিংয়েই নিয়েছিলাম। তো যাওয়া আসা নিয়ে আমাদের 1200 টাকায় ট্রেন ভাড়ায় হয়ে গেছিলো। ট্রেনে ভেজ খাওয়ার 120 টাকা প্লেট, নন ভেজ খাওয়ার 130 টাকা, 150 টাকা, এমনকি ভেজ বিরিয়ানিও তোমরা পেয়ে যাবে। তোমরা কি খাচ্ছ না খাচ্ছ ট্রেনে এটা তোমাদের আলাদা খরচা, এটা আমি এখানে বলছি না। ট্রেনের খাওয়া খরচা বাদে বাকি সব তোমাদেরকে ডিটেলসে বলবো। ট্রেনটা খুব ভালো ছিল, 27 ঘন্টার আমাদের জার্নি ছিল। আমাদের এই ট্রেনটা অন টাইমই ছিল, 27 ঘন্টার জার্নি। ভোর আমরা 4:30-এর মধ্যে ঢুকে গেছিলাম, সরি 4:30-এর আগেও আমরা ঢুকে গেছিলাম। তো ট্রেনটা খুবই ভালো, টাইমিং ভালো। তোমরা যদি হরিদ্বারে স্টে না করতে চাও তাহলে এই ট্রেনটা তোমরা অবশ্যই ধরতে পারো, কারণ আমরা নেক্সট ডে ভোরবেলায় বাসে করে বেরিয়ে গেছিলাম হরিদ্বার থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে। তো তোমাদের অনেকের মনে কোয়েশ্চেন ছিল ট্রেন ভাড়া আমাদের কত। তো ট্রেন ভাড়া আমাদের পার পার্সন যাওয়া আসা 1200 টাকা লেগেছিলো। তো ভোর 4:30-এর সময় আমরা স্টেশনে নেমে গিয়ে চলে গেছিলাম প্রথমে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে কেউ যাবে না, আমি বলবো বাস স্ট্যান্ড থেকে আর একটু এগিয়ে যাবে, কাউকে জিজ্ঞেস করবে যে ওখানে অফলাইন রেজিস্ট্রেশন কোথায় হচ্ছে, তার অপোজিটেই তোমরা পেয়ে যাবে অফলাইন বাস কাউন্টার। তোমরা যদি অনলাইনে টিকিট কাটো তাহলে সেই টিকিটটা তোমরা 800-900 টাকায় পাবে, আর যদি তোমরা অফলাইনে টিকিট কাটো তাহলে তোমরা 500 থেকে 600 টাকার মধ্যে বা 700 টাকার মধ্যে তোমরা ভালো বাস পেয়ে যাবে। একটু সকাল সকাল গেলে তোমরা বাস তাড়াতাড়ি পেয়ে যাবে। তো হরিদ্বার থেকে সোনপ্রয়াগ যেতে তোমাদের ম্যাক্সিমাম 7 থেকে 8 ঘন্টা লাগে যদি জ্যাম না থাকে, আর যদি জ্যাম থাকে তাহলে তার বেশিও লাগে। আমি বলবো তোমরা ভোরবেলায় করে বেরিয়েও, কারণ 10টা 11টার পর তোমরা কোনো বাস পাবে না। বাস ভাড়া লেগেছিলো 600 টাকা, তো এক একজনের যাওয়া আসা 600 600 1200 টাকা লেগেছিলো। ভিডিওর এন্ডিংয়ে আমি টোটাল করে তোমাদের জানিয়ে দেবো যে আমাদের কত টাকা লেগেছিলো খরচা টোটাল। আর বাস মাঝে এক জায়গায় দাঁড়াবে, সেখানে তোমরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিতে পারো। সেখানে তোমরা 60 টাকায় ম্যাগি পেয়ে যাবে, এছাড়াও আরও অনেক খাবার পেয়ে যাবে। সেটা তোমরা কি খাচ্ছ কি না খাচ্ছ তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি সকালের ব্রেকফাস্টের জন্য 200 টাকা দুজনার ধরলাম, তো একজনের 100 টাকা ইনাফ ব্রেকফাস্টের জন্য। ব্যাগে কী কী নিয়ে যাবে বলেছিলাম তোমাদের। তো ট্রেকিংয়ের জন্য ভালো শু অবশ্যই ক্যারি করো, কারণ ওখানে ট্রেকিং খুবই হার্ড। যত ভালো শু ক্যারি করবে তোমাদের ট্রেকিং করতে তত সুবিধা হবে। এছাড়াও বডি ওয়ার্মার রাখবে। ওখানে কিন্তু রাতের বেলায় মাইনাসের দিকে চলে যায় টেম্পারেচার, আর সকালবেলাতেও 4-5 ডিগ্রি ঠান্ডা থাকে। তো সেই বুঝে গরম সোয়েটার অবশ্যই নেবে, বডি ওয়ার্মার ক্যারি করবে।
এছাড়াও দুটো হালকা শার্ট নেবে বা টি শার্ট নিতে পারো, কারণ যখন তোমরা ট্রেকিং করবে তোমাদের লিটারেলি গরম লাগবে।
এছাড়া বন্ধুরা তোমরা মেডিসিনে নেবে মাথা ব্যথা, জ্বর, বমি, পেটে ব্যথা, গ্যাসের ওষুধ, এইসব অবশ্যই নেবে। এছাড়া মুভ নেবে, যাদের পাহাড়ে উঠতে নিঃশ্বাস নিলে প্রবলেম হয় তারা কর্পূর অবশ্যই ক্যারি করো, অনেক হেল্প করবে কর্পূর তোমাদের। কিছু ড্রাই ফ্রুট ক্যারি করবে, যেমন কাজু, কিশমিশ, খেজুর, চকলেট আর মধুটা গা গরম রাখার জন্য নিশ্চয়ই ক্যারি করো। এছাড়া তোমাদের সোনপ্রয়াগে স্টে করতে পারো। সোনপ্রয়াগে যদি তোমরা ডরমিটরিজে থাকো তোমরা 400-500 টাকায় ভালো ডরমিটরিজ পেয়ে যাবে। ডরমিটরিজ হচ্ছে একটা বড় হলরুম যেখানে তোমাদেরকে গাদ্দা দিয়ে দেবে, তোমরা একসাথে 40-50 জন শেয়ার করবে, বাট ওদের কোনো পার্সোনাল বাথরুম থাকে না, লোকাল টয়লেটে তোমাদের পে করে থাকতে হয়। তোমরা যদি কোনো রুম নাও, আমি বলবো সোনপ্রয়াগে না নিয়ে গৌরীকুণ্ডে নিতে, কারণ সোনপ্রয়াগেও তোমাদের 2000 টাকা পে করতে হবে দুজনার জন্য, আর গৌরীকুণ্ডেও 2000 টাকায় দুজনার জন্য পে করতে হবে। আর এছাড়াও যদি তোমরা 4-5 জনের বেশি হও তো 5000, 6000, 10,000 টাকাও রুমের জন্য লাগতে পারে। তোমরা কত লোক থাকছো তার উপরে টোটালি ওটা ডিপেন্ড করছে রুম ভাড়া। তো আমি বলবো যদি ডরমিটরিতে থাকো তো সোনপ্রয়াগে তোমাদের সোনপ্রয়াগে বেস্ট, আর যদি রুমে থাকো তাহলে তোমরা গৌরীকুণ্ডে গিয়ে থাকতে পারো। আর গৌরীকুণ্ডের একটা তোমাদের বেনিফিট আছে, তোমাদের সকালবেলায় ট্রেকিং করতে সুবিধা হবে। যদি তোমরা গৌরীকুণ্ডে থাকো তোমাদের একবারে রাতেরবেলায় স্নান করে নেক্সট ডে ভোরবেলায় 3:30-এর মধ্যে ট্রেকিং করতে শুরু করতে পারো। আর যদি তোমরা সোনপ্রয়াগে থাকো তাহলে কিন্তু তোমাদের আবার জিপের জন্য লাইন দিতে হবে, জিপে লাইন করে গিয়ে গৌরীকুণ্ডে স্নান করে তারপরে তোমরা ট্রেকিং শুরু করবে।
তো হাওড়া থেকে যেই ডোন এক্সপ্রেসটা ছেড়েছিল বর্ধমানে এসেছিলো 10টায়। আমরা বর্ধমান থেকে গেছিলাম হরিদ্বার, হরিদ্বার থেকে সোনপ্রয়াগ, সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড। তোমরা পরপর স্টেপ বুঝে গেছো। আর প্রয়াগ থেকে গৌরীকুণ্ড মাত্র 5 কিলোমিটার। তোমাদের গাড়িতে পার পার্সন 50 টাকা করে লাগবে। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, তোমরা চাইলে গাড়িতেও যেতে পারো। তো আমাদের প্রথমে জ্যাম ছিল বলে হেঁটেই গেছিলাম, বাট তোমরা চাইলে রেস্ট নিয়ে গাড়ি করে যেতে পারো। শুধুমাত্র সোনপ্রয়াগে লাঞ্চ করেছিলাম, যার প্লেট ছিল 100 টাকা। আর গৌরীকুণ্ডে স্টে করেছিলাম। তো আমরা সেই দিনই হরিদ্বার থেকে সোনপ্রয়াগ এসে দেন আমরা গৌরীকুণ্ডে চলে গেছিলাম। তোমরা চাইলে সোনপ্রয়াগেও থাকতে পারো বা গৌরীকুণ্ডেও থাকতে পারো, তোমাদের উপর টোটালি ডিপেন্ড করে যে তোমাদের বাজেট কত আছে। তো আমাদের গৌরীকুণ্ডেই থাকাটা বেস্ট মনে হয়েছিল, তাই আমরা গৌরীকুণ্ডে থেকেছিলাম। দেন তোমাদেরকে বলছিলাম এখানের ওয়েদারের কথা বলবো। সবার প্রথম একটা কথা বলবো যে বাস স্ট্যান্ড থেকে 50 টাকায় অনেক কাকু এই রেনকোটগুলো বিক্রি করবে, তো এই রেনকোটগুলো নিশ্চয়ই কিনো, কারণ এখানে যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাবে, শুধু বর্ষার সিজন বলে না, যে কোনো সময়। আমরা গরমে মে মাসে প্রথম দিকে গেছিলাম, তখনই এত
বৃষ্টি হয়েছে, তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ, যার জন্য আমরা রেনকোট পরে নিয়েছি। তোমরা যদি বাস স্ট্যান্ড থেকে এই রেনকোটগুলো না নিয়ে যাও, ওখানে গিয়ে তোমরা 300-400 টাকায় বা তার বেশি প্রাইসও এইগুলো আর খুব কমফোর্টেবল। আর এই রেনকোটগুলো বাকি রেনকোটের তুলনায় হালকাও আর ইজিলি ক্যারি করা সম্ভব। আর একটা কথা বলছি, আমার রাস্তার ধারে বাড়ি, তো একটু ব্যাকগ্রাউন্ড প্রবলেম হচ্ছে মিউজিকের, তো কিছু মাইন্ড করো না। তো চলো গৌরীকুণ্ডের বাকি হোটেল ডিটেলস তোমাদেরকে আমি শেয়ার করি। হর হর মহাদেব। গৌরীকুণ্ডে নেমেই তোমরা মেন মার্কেটেই নামবে, একদম মেন মার্কেটের সামনে তোমাদেরকে নামানো হবে। দেন তোমরা দেখতে পাবে পুরো রাস্তায় দোকানে ভর্তি, দোকানের পাশে পাশে হোটেল লেখা আছে, দোকানের উপরে হোটেল লেখা আছে। তোমরা রুম দেখে তারপরে যেতে পারো। তো আমাদের রুম নিয়েছিল 2000 টাকা, মানে পার পার্সনের 1000 টাকা করে পার নাইট, ঠিক আছে। দেন আমরা রেস্ট করে চলে গেছিলাম গৌরীকুণ্ডে স্নান করতে। তো আমাদের রুমের বেডটা দেখতেই পাচ্ছ অ্যাভারেজ, আর ব্ল্যাঙ্কেট দিয়েছিল, রুমটা ভালোই গরম ছিল, বাথরুমটাও ভালো ছিল, একটা মিরর ছিল। পাহাড়ের উপরে এরকম রুম পাওয়াই অনেক বড় ব্যাপার, কারণ তাদের অনেক কষ্ট করে সব কিছু করতে হয়। আমাদের এইটুকু হেঁটে আসতেই প্রবলেম হচ্ছিলো, আর তারা পাহাড়ের উপরে করেছে, তো একটুখানি কস্টলি হবেই। এখানে 5 স্টারে আশা করো না বন্ধু। তো চলো রুমের পর আমরা বলছি সকাল সকাল কখন বেরোবে। গৌরীকুণ্ডে এসে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। এটা নেক্সট ডে ভোর 4:30-এর আমাদের ভিডিও। তো তোমরা 4টের সময় উঠে গৌরীকুণ্ডে ভালো করে ফ্রেশ হয়ে দেন ট্রেকিংয়ের জন্য বেরোতে পারো। আর তোমরা যদি সোনপ্রয়াগ থেকে যাও, এখানে আসতেই তোমাদের 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, কারণ তার আগে তোমাদের ট্যাক্সির জন্য লাইন দিতে হবে। এই লাইনটা দিতে হয়নি, যার জন্য আমরা অনেকটা লিড করছিলাম, টাইমের আগে চলে গেছিলাম। যত সকাল সকাল বেরোবে তত ভালো তোমাদের জন্য, কারণ বেলার দিকে খচ্চর নিয়ে আসে। অ্যাকচুয়ালি যারা খচ্চর নিয়ে যায় তো তাদের জন্য খুব ভিড় হয়ে যায়, আমাদের তখন ট্রেকিং করতে অসুবিধা হয়ে যায়। তো আমি বলবো যদি খচ্চরের কাছ থেকে যদি বাঁচতে হয়, ভালো করে যদি ট্রেকিং করতে হয়, তো সকাল সকাল 4:30 4টের দিক করে বেরিয়ে যেও, ভালো মতন পুরো রাস্তা দেখতে পাচ্ছ কত ফাঁকা, ভালো করে তোমরা ট্রেকিং করে চলে যেতে পারবে। আমাদের ট্রেকিং করে যেতে লেগেছিলো 12 ঘন্টা। তোমরা যেমন হাঁটবে তার উপরে ডিপেন্ড করে, নর্মালি মানুষদের 12 ঘন্টাই লাগে, তার দিয়ে বেশি রেস্ট করলে তার সেরকমও দেরি হতে পারে। তো দেখতেই পাচ্ছ আমরা ওই উপরে যাব, তোমাদের একটু জুম করে দেখালাম, চারিদিকে নাজারাটা খুব সুন্দর ছিল। পাহাড়ের উপর তোমরা ম্যাগির দাম পেয়ে যাবে 60 টাকা থেকে নিচে, তারপর যত উপরে যাবে 80 টাকা 90 টাকায় পেয়ে যাবে। ছোলা পুরি তোমরা পেয়ে যাবে 120 টাকা 130 টাকা প্লেট, আর সিজন ওয়াইজ দামটা একটু উপর নিচ হতেও পারে। হ্যাঁ, ওখান থেকে জল কিনে খাওয়ার কোনো দরকার নেই, একটা ওয়াটার বটল তোমরা ক্যারি করো। আমরা তো এখানে সরকারের অনেক কল আছে, সেখান থেকেই জল খেয়েছিলাম। গোটা রাস্তায় তোমরা ভালো টয়লেট পেয়ে যাবে, খাওয়ার অনেক পয়েন্ট পেয়ে যাবে। আমি তো বারবার করে বলবো 80 টাকা দিয়ে 1 লিটার জল কেনার দিয়ে তোমরা জল এখান থেকে ঝর্নার জল পাবে, তোমরা
কলের জল পাবে, সেই জলটা খাবে। ওই জলটা অনেকই ভালো আর পরিষ্কার জলটা সবাই খাচ্ছিলো। 80 টাকা তোমাদের বলতে গেলে কিছুক্ষণ পরপরই তাহলে খরচা হয়ে যাবে। তো তোমাদের যদি টাকা সেভ করতে হয়, সবার প্রথম ওয়াটার বটল ক্যারি করো, এক এক লিটারের দুজন দুটো ক্যারি করো, তোমাদের জন্য ইনাফ। দেখতে পাচ্ছ টয়লেটও আছে পাশে। তো এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা ট্রেকিং করেছিলাম। তোমরা কেমন কী খাচ্ছ সেদিন তার উপরে ডিপেন্ড করছে। তাও আমি ট্রেকিংয়ের সময় 200 টাকা এক একজনে ধরে রাখলাম। লাস্টে আমি হিসাব করে বলে দেবো সব কিছু যে আমাদের টোটাল কত কী খরচা হয়েছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। বলেছিলাম হালকা পাতলা কিছু খাবার নিয়ে যেতে, তো আমিও নিয়ে গেছিলাম পান্ডার সাথে। তো আমরা সেগুলোই মাঝে মাঝে রাস্তার মাঝে খাচ্ছিলাম, কারণ ওখানে তোমরা 20 টাকার কুরকুরে পেয়ে যাবে, লাস্সি ডবল রেট পাবে। আর যাই হোক, তোমাদেরকে একটা কথা আমি অবশ্যই বলবো, হ্যান্ড গ্লাভস আর টুপি, এই দুটো আমি বলতে ভুলে গেছিলাম, সরি। হ্যান্ড গ্লাভস আর টুপি নিশ্চয়ই ক্যারি করো, এই দুটোও খুব ইম্পর্টেন্ট। তো এরপরে 12 ঘন্টা ট্রেকিং করে আমরা পেয়েছিলাম ফাইনালি বাবার দর্শন। এই যে সঙ্গে সঙ্গে তোমরা বাবার দর্শন করতে পারবে এর কোনো মানে নেই, কারণ তোমাদেরকে বাড়ির থেকে আমি বলবো অনলাইন রেজিস্ট্রেশন করে যেও, অফলাইন ওখানের ভরসায় থেকো না, তাহলে অনেক সময় লাগবে। বাড়ির থেকে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে অনলাইন রেজিস্ট্রেশন করে রাখবে, যেটা তোমাদের দর্শন করতে অনেক সুবিধা দেবে। তোমরা যদি ওখানে রাতে স্টে করতে চাও, আমি একটা কথাই বলবো, নন্দী কমপ্লেক্স আছে, ওখানে টেন্ট যেগুলো তোমরা ভাড়া পাবে 600, 650, 700, তার বেশি পাবে না। তোমরা শ্রাবণ মাসে গেলে একটু কম পাবে, বাট ওখানে তোমরা যদি আগের থেকে অনলাইন বুকিং করে রাখো সেটা ভালো হয়। যদি অফলাইনে গিয়েও তোমরা করো কোনো অসুবিধা নেই। ওখানে তোমরা টেন্টে থাকলে 600 টাকায় ভালো পেয়ে যাবে। বাট আমরা ডরমিটরিজে ছিলাম, যেহেতু ওটা মন্দিরের একদম কাছে ছিল। নন্দী কমপ্লেক্স বা অন্য কোনো টেন্ট সাইডে যদি তোমরা থাকতে চাও তাহলে সেগুলো মন্দির থেকে 1.5 কিলোমিটার দূর। আর তোমরা যদি আশেপাশের কোনো হোটেলে থাকো সেখানে নেবে 5000, 6000। আর আমরা যেহেতু মন্দিরের পাশেই ডরমিটরিজে ছিলাম, তো আমাদের পার পার্সন নিয়েছিল 1000 টাকা পার নাইট। বাট ওখানে কোনো বাথরুম লেভেল ছিল না আর কোনো জলের সুবিধা ছিল না। তো আমরা যেখানে সরকারের টয়লেট আছে মন্দিরের আশেপাশে, সেখানেই আমরা ফ্রেশ হয়েছি এবং জলের ব্যবস্থাও ওখানে ছিল। আর ঠাকুরের যদি দর্শন করতে হয়, আমি বলবো সকালবেলায় 3টের সময় মন্দিরের কপাট খোলে, তো তার আগে গিয়ে লাইন দিও, তাহলে তোমাদের 2.5-3 ঘন্টায় আরামসে ঠাকুরের দর্শন হয়ে যাবে। দেন কালভৈরব বাবার দর্শন করো, তারপরে ব্রেকফাস্ট করে শপিং করে তোমরা বাড়ি যেতে পারো। তো এরপরে চলো তোমাদেরকে বলি আমার টোটাল কত খরচা হয়েছে এখানে। বর্ধমান থেকে হরিদ্বারে যাওয়া আসা ট্রেন ভাড়া আমার লেগেছে 1200 টাকা একজনের। দেন আমাদের বাস ভাড়া হরিদ্বার থেকে সোনপ্রয়াগের জন্য লেগেছে 600 টাকা করে, যাওয়া আসা 1200 টাকা। সেদিনের আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে আমাদের খরচা হয়েছিল 300 টাকা per person. Then next day আমরা ট্রেকিং করতে বেরিয়েছিলাম, সেদিনের আমাদের খরচাতে আমি ধরলাম 300 টাকা। দেন নেক্সট ডে ঠাকুরের দর্শন করে সেখানে ব্রেকফাস্ট করে দেন গৌরীকুণ্ডে পৌঁছে রাস্তায় খেয়ে এবং রাতে ডিনার করে আমাদের সেদিন খরচা হয়েছিল পার পার্সন 600 টাকা। আমি ছাড়াও গৌরীকুণ্ডে স্টে করেছিলাম, সেখানে রুম ভাড়া পার পার্সন 1000 টাকা লেগেছিলো।
আর কেদারনাথ মন্দিরের ডরমিটরিজে তোমাদেরকে বলেইছিলাম যে 1000 টাকা পার পার্সন লেগেছে। এছাড়াও আমরা যে লাস্ট ডেতে আবার সোনপ্রয়াগ এসে স্টে করেছিলাম, সেদিন আমরা সোনপ্রয়াগের ডরমিটরিজে স্টে করেছিলাম, আমাদের লেগেছিলো 400 টাকা। তোমরা টোটাল করলে বুঝতে পেরেই গেছো যে আমাদের এক একজনের 6000 টাকা করে খরচা হয়েছিল, ট্রেনের খাওয়া খরচা বাদে, এক্সট্রা শপিংয়ের খরচা বাদে। তো তোমরা এরপরে কেমন কি শপিং করবে, কার জন্য কী কী গিফট নিয়ে যাবে, সেটার খরচা টোটালি আলাদা। আর তোমরা ট্রেনে কি খাচ্ছ কি না খাচ্ছ এটার খরচা সম্পূর্ণ আলাদা। আশা করছি এই ভিডিওটায় তোমাদের সাথে সব কিছু আমি ডিটেলসে বলতে পেরেছি। যদি কোনো প্রবলেম হয় আমাকে বলো, আমি নেক্সট ভিডিও আর একটা করে দেবো তোমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে কী করবে? চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আপাতত এইটুকুই। হর হর মহাদেব, টাটা। সুস্থ থেকো, ভালো থেকো, ভালো করে দর্শন করে এসো।